এবং আপনি যখন আরেকজন ইসলামিক ক্লেরিক আমরা নাম বলতে পারি ডক্টর মিজানুর রহমান আঝারি তাকে তাকে নিয়েও বলেন যে তিনি কাফের তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে তখন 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 আমরা একটু কনফিউজ হয়ে যায় বলছি না কনফিউজ হবেন কেন আপনি যার কথা বলেছেন সে কি বলেছিল আপনি দেখেছেন তার বক্তব্যগুলো আমি দেখেছি কিন্তু তার শুনেন শুনেন কথা শুনেন জি তাকে বলুন সে সে তো আমার ছাত্র তাকে জিজ্ঞেস করুন সালে সে আমার থেকে এবং আমাকে শিক্ষক মানে সে যদি দেখুন আপনাকে পিছন আপনি সময় হবে আমাকে কিন্তু বসে আছেন আমার কিন্তু কয়েক হাজার লোক বসে আছে আমার অপেক্ষা একটা শিডিউল প্রোগ্রাম আমি রেখে বসেছি আপনার যেহেতু যেহেতু আপনার মাধ্যমে আমি অনেকের কাছে পৌঁছাতে পারবো আপনি যে ব্যক্তির আপনি যে ব্যক্তির নাম দিয়েছেন তাকে আপনি কি দিয়ে তাকে স্কলার বলবেন লক্ষ লক্ষ লোক হলে স্কলার হয় এটা কোনো কথা নয় দ্বিতীয় কথা হচ্ছে সে মুফতি নয় ফতুয়া দেবার অধিকার রাখে মুফতি স্কলার হওয়া এক জিনিস ওয়াইজ হওয়া এক জিনিস মুফতি হওয়া আরেক জিনিস মানে আমার কথা হচ্ছে আমি কি গ্র্যান্ড মুফতি বাংলাদেশে আমি বলছি না এটা বলার অথরিটি আমার নেই কিন্তু আমার ফতুয়াতে কলম্বো সাবার মতো দশটা মুফতি আপনি বের করে দেন এখন অন্য মুফতিরা বলছে না কেন সেটা একটা সাহসিকতার বিষয় আছে সেটা আরো কোন তাদের কর্তৃবন্ধকতা থাকতে পারে যেমন আপনি দেখেছেন আউমি শাসনের সময় দেশের অনেক বড় বড় আলেম শেখ হাসিনা দালালিয়ে করেছে তো তারা কি এমন কোন ফতোয়া দিবে যে সরকার বেकायदा পড়ে এখন অনেক আলেম আছে যেটা বর্তমান সরকারের নিরলজ্জ সমর্থন করে যাচ্ছে কিন্তু সরকার ক্ষমতা আশার পর থেকে আমি শরীয়ত কোরআন সুন্নাহর আলোকে যতটুকু संरचना করা দরকার গঠনমূলক संरचना করে যাচ্ছি আর আমাদের মতো দুই চার 10 জন যারা মিডিয়ায় আসে তারই কিন্তু দেশের আলেম না হাজার হাজার আলেমরা মাফির মাসায় নীরবে নিভৃতে নির্জনে ইসলামের খিদমত করে যাচ্ছে তাদের মতামতও দেখতে হবে এখন যারা ফ্রন্টে চলে এসেছে মিডিয়াতে চলে এসেছে সেলিব্রিটি হয়ে গেছে তারাই কি বললো সেটা দেখার বিষয় না এখানে তো যদি আপনি একটা প্রশ্ন আনেন যে আসলে সামিনকে ক্ষমা পেতে পারি কি না বা রাষ্ট্র যদি সামিনকে পৃষ্ঠপোষকতা দেয় তার শাস্তির নির্ধারণ না করে তাহলে কোন জনগণ বিচারটা হাতে করতে পারবে কি না আপনি দেখুন পৃথিবীতে যত অবন্ধানো বিপ্লব হয়েছে জনগণ আঁকে হাতি তুলে নিয়েছে আপনি 5 আগস্ট দেখেন বাংলাদেশে হাসিনা বসেছিল গণতান্ত্রিক পদ্ধতিতে এটাকে সরানো সম্ভব হয় নাই আইনকে হাতি তুলে নিয়ে নিতে হয়েছে অতএব যদি গণতন্ত্রের স্বার্থ রক্ষে আইনকে হাতি তুলে নেওয়া যায় আল্লাহ তার হাবিবের সুমহান ইজ্জত এবং স্বার্থে আল্লাহ তার হাবিব সাল্লামের ইজ্জতের বিপক্ষে কেউ কথা বলবে এবং ধারাবাহিক ভাবে শাস্তি পাবে না চলতেই থাকবে আমরা শুধু মিটিং মিসিল করে লাঠি পেটা খাবো আপনার কাছে মনে হয় আপনার কাছে মনে হয় আপনার কাছে মনে হয় না এটা আপনার পয়েন্ট অফ ভিউ বিকজ আপনি যা বলছেন হ্যাঁ আপনি এটা ঠিক যে আপনি তো একজন স্কলার শিক্ষক পড়াচ্ছেন এবং আপনি গ্র্যান্ড মুফতি না হলেও একজন মুফতি কিন্তু আমরা ধরেন আমি এখন কথা বললাম হচ্ছে যে বাংলাদেশে কিন্তু এটাও প্রচলিত যে যারা বলতেছে যে তারা আসলে যা কিছু পরীক্ষিত হাদিস নয় যা কিছু পরীক্ষিত ভাবে তারা তা মানতে চান না ধরা যাক সম্পর্কে তাদের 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 একটা একটা বয়ান বয়ান আছে আছে আরো অনেক কিছু নিয়ে থেকেও কেউ কেউ আছেন যারা মক্কা মদিনায় বড় বড় জায়গায় আলেমের কাজ করতেছেন আমি আব্দুর রাজা বিন ইউসুফের কথা বলতে পারি আরো আপনি জানেন কাদের কথা আমি বলতে তাদের কেউ কেউ মনে করেন আপনার পথ তো আসলে ঠিক না এক দুই হচ্ছে আপনি যার কথা যেভাবে বলতেছেন যে ধরেন মিজা রহমান আজারি কি আসলে একজন স্কলার কিনা এখন কেউ কেউ তো এই প্রশ্ন তুলেছেন যে জনাব আব্বাসী ও যথেষ্ট পরিমাণে এই জায়গায় আছেন কিনা সেজন্য আমি জানতে চাইতেছিলাম যে আপনি যখন আইন হাতে তুলে নেওয়ার কথা বলেন স্যার সেইটা কি আপনি কিভাবে তার যোগ্য এবং আপনি ছাড়া আর কে আছেন এটার মধ্যে যোগ্যতার জায়গায় আর কি আমি এখন বলছি আমি মনে করি আমি গ্র্যান্ড মুফতি বাংলাদেশের আচ্ছা আপনি মনে করছেন আপনি গ্র্যান্ড মুফতি এবং এটা আমি চ্যালেঞ্জের ওকে

যারা কোনোভাবে পার্সেজ হয়ে আছেন তারাই ঈদ মিলাদুল নবীর করে আমরা হচ্ছি আমরা বলি মিলাদ যার সিরাত না তার মিলাদুল নবী সালাম ব্যানারও মাহফিল হতে পারে সিরাতুল নবী সালাম ব্যানারও মাহফিল হতে পারে এবং আপনি শুনেছেন আজকে চার বছর যাবৎ সৌদি সরকার উচ্চ লামা পরিষদ ফতুয়া দিয়েছে যে ঈদ মিলাদুল নবী উপলক্ষে মাহফিল সৌদি আরবে হবে এবং বারি রবিল তারা রাষ্ট্রীয় সুচ্ছুটি ঘটনা ঘোষণা করে রেখেছে এবং বাংলাদেশে বর্তমান সরকারও যথেষ্ট আলী মোলামা আছেন যারা কবি ঘরানার এবং দেবন ঘরানার যাদেরকে আমরা আহলে হক মনে করে থাকি এবং আমরা মনে করি জনপুর ফুরফুরা একই ধারাতেই চলে আসছে তারাও কিন্তু ফাউন্ডেশনের দায়িত্ব আছে এবং তারা কিন্তু এবারও ঈদ এ মিলাদুন নবীর ব্যানারে প্রোগ্রাম করেছে এবং আমি সেখানে অংশগ্রহণ করেছিলাম একদিন অতএব বিচ্ছিন্ন ভাবে কে কে ঈদ এ মিলাদুন নবীর বিরুদ্ধিতা করলো আব্দুর রাজাক সাহেবের নাম বলেছেন ওনাকেই বসান আমার সাথে কথা বলি সংলাপ হতে তো কোনো দোষ নাই ওকে বাদব্যে আরো যাদের কথা বলেছেন আচ্ছা তাদেরকে বশনামাদের সাথে আচ্ছা আমার এখানে একটা সম্পূর্ণ जस्ट প্রশ্ন আছে আইনের ব্যাপারে যেহেতু তেহরিক কে খতমে নববতের শাখা যুক্তরাষ্ট্রেও আছে এখানেও আছে আপনি একই ভাবে এই কথা বা পোস্ট ভারতের কথা বলেছেন এইখানে যেটা বলছেন সেটা কি যুক্তরাষ্ট্র এবং ভারতের পশ্চিমের জন্য প্রযোজ্য যুক্তরাষ্ট্রেও যদি কেউ এই ধরনের কথা বলে তাকেও কি আপনি এরকম একটা কথা বলবেন বা বলতে পারবেন জি জি বলবো আমি যুক্তরাষ্ট্র যে সাফার করে এসেছি সেটা শুনেন আগে জি দুই বছর আগে আমি যুক্তরাষ্ট্রে গিয়েছিল আমার সাতটা সাতটা প্রোগ্রাম ছিল তিনটা প্রোগ্রাম চারটা প্রোগ্রাম করতে পেরেছি তিনটা প্রোগ্রাম আমি করতে পারিনি এবং সেখানে আমার বিরোধিতা করেছিল নাইজেল ফরাস আপনি জানেন তাকে সিএনএন নিউজ প্রেজেন্টার এবং সে ব্যাকজিট আন্দোলনের হোতা ছিল এবং সে ব্রিটিশ পার্লামেন্টে মেম্বার ছিল আমার যেদিন সেন্ট্রাল লন্ডনে প্রোগ্রাম ছিল নাইজেল ফারাজ লং মার্চের ঘোষণা দিয়েছিল এবং আমি সেখানে যেতে পারি কেন নাইজেল ফারাজ তেইশটা প্রতিবেদন করেছিল আমার বিপক্ষে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল যে আমি মূর্তাদের শাস্তি মৃত্যুদণ্ড চাই বাট ব্রিটিশ পুলিশ আমাকে সেইটা তেইশটা প্রতিবেদন করে আমারই বক্তব্য ফটো গুলো সেখানে লন্ডনে দেখানো হয়েছে আমি বাংলাদেশের যে চরিত্র লন্ডনের সেই চরিত্র বাংলায় সেই চরিত্র আমি এবার একটু আপনি যেহেতু মুফতি এবং নিজেকে পরিচয় ছিলেন গ্র্যান্ড মুফতি আমি একটা বিষয় একটু মনে করি একটু হ্যাঁ জি আপনাকে একটা বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা হচ্ছে যে আপনি মানে আপনার কাছে থেকে বুঝে নিতে চাই স্যার যে যদিও আপনি আসলে আমার চেয়ে বয়সে ছোট কিন্তু আসলে বিদ্যায় বুদ্ধিতে শিক্ষায় অনেক কিছুতে মানে জ্ঞানে আপনি আমার চেয়ে বড় বলে আপনাকে স্যার সম্বোধন করতে হবে না আপনি আপনি বলেছেন যে মসজিদে গিয়ে নারীদের জন্য বা মহিলাদের জন্য জামাতে আদা নামাজ আদায় করা মাকরুহ কিন্তু আমি আপনার এই বক্তবটার পরিপ্রেক্ষিতে আমি দেখতে পাচ্ছি যে এটা তো বরং মাকরুহ নয় কেউ কেউ এটাকে মুস্তাহাব বা এনকারেজ বলতে চান অনেকে উদাহরণ দিচ্ছেন আয়সা যিনি প্রফেটের স্ত্রী ছিলেন রাদিয়াল্লাহু আনহা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আ হ্যাঁ আয়শার উনি ইমামতি করে মায়েদের নামাজ পড়িয়েছেন এবং যে জায়গায় আপনি এটা মুকরু বলছেন ওই জায়গায় কেউ মুসআব বলতে কি আপনার বক্তব্যের বিরোধিতা করছেন এটা নিয়ে আপনি যদি আমাদের একটু এটা এটা আমি চ্যালেঞ্জ করছি ওপেন চ্যালেঞ্জ আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কখনোই ইমামতি করেন বরং যাতওয়ান যাকওয়ান ইমামতি করেছিল কিছুনিwidetilde নামাজ করেছিলেন সেটা ফরজ নামাজ ছিল না তারামিয়ান নামাজ আপনাকে যে তথ্য দিয়েছে ভুল তথ্য দিয়েছে ওকে সেটা মেয়েদের নামাজ পড়াটা মুসআব কিনা হ্যাঁ হ্যাঁ দ্বিতীয় হচ্ছে আল্লাহ হাবিব সাল্লাহের নূরের জামানায় মসজিদ নবীতে মহিলাদেরকে এলাও করা হতো তারা নামাজে আসতেন কিন্তু আল্লাহ হাবিব সাল্লাহাম মহিলাদেরকে নিরুৎসাহিত করেছিলেন নিষেধ করেন নেই কারণ মহিলাদেরও দিন শিখা বাকি ছিল এবং আল্লাহ হাবিব সাল্লাহামের কাছে অহি আসত সেজন্য মহিলাদের নিষেধ করা হতো না তারা মসজিদে আসতেন হাজরত ওমর রাজি আল্লাহ তার খেলাপথের সঙ্গে বলেছেন মহিলাদের জন্য ঘরেই নামাজ পড়াটা উত্তম তখন প্রচুর পরিমাণ সাহেব উপস্থিত ছিলেন তারা হজরত ওমরের এই কাজে কেউ বাধা দেননি সেজন্য মহিলাদের মসজিদে আসাটা হারাম নয় মাকরু বলা হয়েছে জামাতে আসা কারণ আম্মাজান আশারদুল্লাহ তালা খান নিজো আম্মাজান আয়সারদুল্লাহ তালা খান নিজেও বলেছিলেন যে বর্তমানে মানে দেড় হাজার বছর আগেই আম্মাজান আয়সা বলেছেন যে এখন মহিলাদের মসজিদে না আসাই উচিত এই সময়